চারিদিকে সারি সারি পাহাড় আর মাঝে মাঝে সাদা তুলোর মতো মেঘমালা, যেন সবুজের রাজ্যে সাদা মেঘের হ্রদের পাড়ে দাঁড়িয়ে আছেন আপনি। নিশ্চয়ই ভাবছেন স্বপ্নের মতো সুন্দর এরকম দৃশ্য বাস্তবে আদৌ কি দেখা যাবে? আর দেখা গেলেও হয়তো যেতে হবে বহু দূরে কোনো অজানা দেশে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশেই রয়েছে এরকম এক মেঘপুরী, যার নাম sajek valley. আজকে আপনাদের সাথে শেয়ার করব সাজেক ভ্যালির অন্যতম একটি রিসোর্ট লারংয়ের সকল বিস্তারিত তথ্য এবং এই রিসোর্টে থাকতে আপনার কত টাকা খরচ হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনি এই রিসোর্টের সকল কিছু জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। লারং রিসোর্টটি কংলাক পাহাড়ে যাবার পথেই অবস্থিত। এই রিসোর্টে মোট তিনটি কটেজ রয়েছে, মেঘ, বৃষ্টি এবং রোদ। এই রিসোর্টের সবগুলো কটেজের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম ও অ্যাটাচ বারান্দা এবং কমপ্লিমেন্টারি হিসেবে আপনারা পাবেন চা কফি সেট আপ, সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট এবং হেয়ার ড্রায়ার। লারং রিসোর্টের তিনটি কটেজই বাঁশ এবং বেত দিয়ে ইকো ব্যালেন্স সিস্টেমে করা হয়েছে। এই রিসোর্টের প্রত্যেকটি রুম থেকে আপনারা চমৎকার বাংলাদেশ এবং মিজোরাম ভিউ একসাথে দেখতে পারবেন। হয়তোবা হঠাৎ ঘুমের মাঝে চোখ খুলে দেখবেন ভোরের মেঘ আপনার বারান্দা দিয়ে এসে উকি দিচ্ছে। সাজেক ভ্যালির এই রিসোর্টের মেঘ এবং বৃষ্টি কটেজের ভাড়া পড়বে শুক্র, শনিবার ও সরকারি ছুটির দিনগুলোতে পাঁচ হাজার টাকা এবং সাধারণ দিনগুলোতে ভাড়া পড়বে চার হাজার পাঁচশো টাকা এবং অন্য যে রোদ কটেজটি রয়েছে সেইটার ভাড়া পড়বে শুক্র শনি পাঁচ হাজার পাঁচশো টাকা এবং সাধারণ দিনগুলোতে ভাড়া পড়বে পাঁচ হাজার টাকা। প্রত্যেকটি রুমেই কিং সাইজের বেড রয়েছে, যেখানে দুইজন করে খুব রিল্যাক্সে অনায়াসে থাকতে পারবেন এবং সাথে এক্সট্রা পার্সন চাইলে থাকতে পারবেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে সাতশো টাকা। খাবারের জন্য এই রিসর্টের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, যেখানে সাজেকের লোকাল খাবার সহ আপনারা আপনাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে খেতে পারবেন। সাজেকের এই কটেজগুলো বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আর আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। আপনাদের সাজেক ভ্যালির এই ভ্রমণকে আরও সহজ করতে আমরা সাজেকের কাস্টমাইজ ট্যুর প্যাকেজের আয়োজন করেছি, যেখানে আপনারা আপনাদের মনের চাহিদা অনুযায়ী আপনাদের ভ্রমণকে সাজাতে পারবেন।
আমাদের ভিডিও ডিসক্রিপশনে কাস্টমাইজ ট্যুর প্যাকেজের বিস্তারিত তথ্য এবং অফিসের ঠিকানা দেয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। শীত কিংবা বর্ষা, সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতন। অ্যাডভেঞ্চার মাইন্ড সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর ভ্রমণের আয়োজন করে থাকে। হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য জানতে অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।